আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমি একটা বিশাল একটা পাথারে চলে আসলাম। তো এই পাথারে গরু ছাড়ে দেওয়া রয়েছে, গরুগুলা দেখতে আসলাম যে কি অবস্থা, কি পর্যায়ে আছে। আকাশের অবস্থা যেহেতু ভালো নাই, আর সেই কারণে এইদিকে সেই সুবাদে এখানে আসা। তো গাইস আমি এখন আপনারা দেখতে পাচ্ছেন যে পাতারে কিন্তু কোনো ধান নাই, শুধু বড় বড় লাড়া রয়েছে এবং কাঁচা কাঁচা ঘাস রয়েছে। লাড়া থেকে কুশি মাঞ্জি যে গাছটা রয়েছে, মানে ধানের কুশি যেটাকে বলা মাঞ্জি বলা হয়, তো সেটা কিন্তু বের হয়েছে আর সেটা আপনাদেরকে দেখাবো। তবে বর্তমানে একটা বিষয় হচ্ছে যে গ্রামে কিন্তু গরু খাওয়ার কোনো অসুবিধা থাকে না, অসুবিধা হয় না। গ্রামে কিন্তু কোনো গরুকে খাওয়ার কোনো অসুবিধা হয় না, কারণ গ্রামে কাঁচা ঘাস পাওয়া যায়, বিভিন্ন ধরনের লতা পাতা পাওয়া যায়। এই জন্য গরু বরকিস থেকে শুরু করে কোথাও মানে কোনো সমস্যা হয় না, যাতে করে গরু বর্ষার সময় আসলেও কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন আমার সামনে যে মোটা তাজা একটা বিশাল 10 ফিটি একটা গরু দেখতে পাচ্ছেন। এই 10 ফিটি গরু কিন্তু খুব শক্তিশালী, সাহসী এবং সাহসিকতার পরিচয় দিয়ে কিন্তু আমার এই ক্যামেরা সামনে দিয়ে চলে গেলেন। এই গরুটি কিন্তু অনেক শক্তিশালী গরু, এটা কিন্তু দেশি গরু আর কি। এই গরুটা কিন্তু বিশেষ করে লাল কালার, আর গরুটা কিন্তু বাট রয়েছে, 4টি বাট রয়েছে আর একটি ওলান রয়েছে। তো গাইস আমি গরুর একটা শুট নিয়ে আসতেছি, এটা কিন্তু ঘোড়া গরু। এই গরুর যে গঠন আর সামনে যে স্টাইলিং যে আসতেছে দেখতে পাচ্ছেন, গরুর কিন্তু সেই রকম সামনের গঠন, আর গরু উঁচা চড়া লম্বা তাজা মোটা এবং গরুটা অনেক সুন্দর হ্যাভি সাইজের গরু। এরকম গরু কিন্তু পাতারে অনেক আছে, অ্যাভেলেবল গরু।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।